আধুনিকতার সাথে সাথে বদল ঘটেছে প্রেমিক প্রেমিকার ভালোবাসা, প্রেম নিবেদনও। খামে ভরে লেখা প্রেমের চিঠি আজ তাই অবলুপ্ত। কিন্তু সেদিন সেই খামে ভরা চিঠির নস্টালজিয়াকে ফিরিয়ে আনতেই এই ভালোবাসার দিবস অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডেতে ডি সুধীর প্রোডাকশন হাউসের ব্যানারে মুক্তি পেয়েছে সঙ্গীত পরিচালক সুধীর দত্তের নতুন মিউজিক ভিডিও Tor Naame Neel খামে। সঙ্গীতশিল্পী রাখি দত্ত ও রাজ বর্মনের কণ্ঠে এই মিউজিক ভিডিওতে দেখা যাবে অভিনেত্রী দেবলীনা দত্ত ও নবাগত কাইজার খানকে।
তোর ঠিকানায় আজ দোটানায় ঘুরতে থাকে মন।
তোর দু হাতে রূপকথাতে রেখে দে আমায়। আয় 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 হাওয়া, আয় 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 হাওয়া।
সম্প্রতি দক্ষিণ কলকাতার এক ক্লাবে পরিচালক ও অন্যান্য কলাকুশলীদের উপস্থিতিতে প্রকাশিত হলো এই নতুন মিউজিক ভিডিও। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
আমার এখানে অনেক রকম ইনস্ট্রুমেন্ট মানে আমি এখানে ইউজ করেছি, যেটা লাইভ কম্পিউট সাউন্ড অনেকে ব্যবহার করি। আমি কম্পিউট সাউন্ডে তো থাকি, সঙ্গে আমার লাইভটা খুব ভালো লাগে। তো এখানে আমাদের অনেক স্পোকের পর্যন্ত আওয়াজ আছে, যেগুলো তোমরা এখানে শুনতে পারবে। তো সেটা চেষ্টা করেছি যাতে মানুষের চিলে গোটায় লাগে।
ভালোবাসা লুকিয়ে চিঠি লেখার মধ্যে নেই, এখন ভালোবাসা ডিজিটালি হয়ে যাচ্ছে। আমাদের সময়টায় আমাদের মনে হয় অনেক সময় লাগতো একটা ছেলেকে ভালোবাসা বলতে, মানে আমি তোমাকে ভালোবাসি বলতে। এখন তো দিল কিছু একটা মানে কথা কাটাকাটি হলো, সেটা থেকে হয়তো ব্লক করে দিল, ঝট ঝট কাজ। তো সেই দিক থেকে আমরা চিন্তা করে এই দুটো ভালোবাসার গান তৈরি করা হয়েছে। আহ মনে হয় খুব ভালো লাগবে।
এই ক্ষেত্রে কিন্তু আমি সুধীর দা আর রাখি, শুধু এই দুজনের নাম নেব, কেননা আমি এতটাই কনফিডেন্ট ওদের গানের ব্যাপারটা নিয়ে, এতটাই কনফিডেন্ট যে আমি কিন্তু গান শোনার আগে মিউজিক ভিডিওটা এসে, এবং ওরা এই রেফারেন্স দিয়ে বলেছিল যে এইরকমভাবে শ্যুট করবে, যেটা নাকি আমার ইমেজের একেবারে বিপরীত, কোনোদিন করিনি। আমি শোনার আগে হ্যাঁ বলে দিয়েছি, কেননা আমি ওদের মিউজিক্যাল সাইডটা নিয়ে এতটাই কনফিডেন্ট।
এখন তো যা বেড়েছে, ভাবছি যে আরও নেক্সট ভালো ভালো প্রজেক্ট আমরা করব, আর সেটা হচ্ছে ইন্টারন্যাশনাল লেভেলে নিয়ে যাবো, যে বাংলা ইন্ডাস্ট্রি যে আমরা চাই যে প্রত্যেকটা দুনিয়াতে দেখুক যে আমরা হ্যাঁ কিছু করতে পারি। আর এটা আমার এক্সপিরিয়েন্স এটা হলো যে একটা মানুষ যদি চায় তো বাট সব কিছু করতে পারে।
আমি তো চাই যে এবার ভ্যালেন্টাইন্স ডেতে একটা নীল খামে সবাই তোর নামে লিখে সবাই সবাইকে উইশ করুক। এটা আমার এটা আমার ইচ্ছা, এই ভেবেই আমরা গানটা তৈরি করেছি।